যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় কাঁচায় আল্লাহ হাবিবাহাম বললেন কেমতের একটা আলামত কেমতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোক ব্যস্ত মহা মহাব্যস্ত সুপার বিজি কোথেকে আসলো এই ব্যস্ততা আপনি রবের সাথে মনাজাত না যাই উনাজি মন আজাত আপনার রবের সাথে এক কিসে স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সবসময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উচ্ছৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসে না নাই মাহফিল শেষেই বিড়ি ধরায় চমৎকার কর্বাস করছে হুজুরে ওয়াসটা সেরকম হয়েছে অনেক কণ্ঠে সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখাইছি আছরা রে তুই কি লাভ লাভটা হয়েছে কি এই যে মাফিল এসে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদের কি শিক্ষানো হইছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা যসীমদরিয়ায় দরিয়ায়। জন্য আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতেছে কিনা এই জন্য লম্বা চূড়া আলোচনা ঠিক না ছোটোখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাট স্ন্যাফ ওয়ান অফ দ মাইনার সাইন বিফর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ক্যাপচারস উল বি

কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহা ইসলামের আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী ইসাহা ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না